ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূস পদত্যাগ করছেন।
আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী DrMuhammadYunus কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগ পত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখলেন শিরোনাম। দেখেন হাদি, দেখেন শরীফ ওসমান হাদি কিন্তু বলে গিয়েছিলেন যে আপনি যদি না পারেন আপনি বলে দেন, আপনি কতদিন বাঁচবেন, আপনার আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ বয়স দিয়েছে, হয়তো আপনি আর 2 বছর 5 বছর বাঁচবেন। আপনি সত্য কথাটা বলে দেন যে আমি এদের এদের কারণে আমি পারতেছি না কিছু করতে। মানুষ জানুক, মানুষ দেখুক, মানুষ বুঝুক যে আমি এখান থেকে পদত্যাগ করতে চাই। সত্যিটা বলে দেন। এই কথাগুলো যে আপনার না, এই কথাগুলো যে রয়ের, এই কথাগুলো যে ভারতীয়দের, এটা তো আমরা বুঝি আপনি কি বলতে চান। এই কথাগুলো কিন্তু এতদিন পরে ডক্টর ইউনূস বুঝেছে। তাই ওসমান হাদিকে দাফন করানোর পর তিনি পদত্যাগ করলেন। আর কেনই বা পদত্যাগ করবে না, এই দেশ চালানোর মতো তার ওইরকম কোনো যোগ্যতা বা ক্ষমতা তার নাই। হ্যাঁ, তার মান সম্মান ইজ্জত তার মেধা সবকিছু আছে, কিন্তু এই বাংলার মানুষ মেধা চায় না, এই বাংলাদেশের মানুষ কারো আদর্শ চায় না, নীতি চায় না। বাংলাদেশের মানুষ চায় ঘুষ আর চাঁদাবাজ, কে তাদেরকে কতটুক লুটটা বাইটা খাওয়ার ব্যবস্থা করে দিতে পারবে। এদেরকে সোজা করতে হলে দরকার হলো লাঠি। মায়ের উপরে এদের কোনো ওষুধ নাই। এই 17 বছর শেখ হাসিনা মায়ের উপর রাখছে, কোনো সাউন্ড নাই। এই বাংলাদেশের মানুষ 1000 বছর পর্যন্ত ফখরুদ্দিন স্মরণ রাখবে, কারণ তিনি এমন একজন পার্সন ছিলেন যে কিনা আওয়ামী লীগ, বিএনপি কাউকে বাঁচে নাই, জাতীয় পার্টি, এবং কি এই রাজনীতিবিদদের শীর্ষ নেত্রীদের কেউ পর্যন্ত তিনি জেলখানায় বসছেন। টু শব্দ করার সাহস বাংলাদেশের কারো হয় নাই। তিনি মিটিং মিছিল সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। তো এই ফখরুদ্দিনের মতো আপনি হতে পারবেন না, আর আপনি দেশ চালানোর মতো দক্ষতা আপনার নাই, কারণ আপনাকে তো মানে না।
ফখরুদ্দিনের আমলে আর্মিকে যেটা অর্ডার করছে সাথে সাথে আর্মি সেটা করছে, কিন্তু আপনি যা অর্ডার করেন সে তো করে না, বরং আপনার আরো বুঝায়, দূর বাদ দেন, এইটা স্যার এমনি হয়ে যাবো স্যার, এটা এমনি হয়ে যাবো, এটা এমনি হয়ে যাবো স্যার, আপনারা বুঝায় দেয়, আপনি বুঝেন না, আপনি সত্যটা বলতেও পারতেছেন না আর সহ্য করতে পারতেছেন না, পুতুলের মতো না আপনারে খাড়াইতেছে আপনার আশেপাশে যারা আছে তারা। কিন্তু ফখরুদ্দিন কিন্তু তাদের সবাই খাটাইছে। তাই আপনি সরে যাওয়াটাই ভালো। দেশ দেশের ভাবে যাক, যেমনি মন সেমনি যাক, এই দেশকে নিয়ে আপনার চিন্তা করা কোনো লাভ নাই, বেকার। এই দেশের মানুষকে আপনি মানুষ করতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।